আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
নতুন বছরের প্রথম সপ্তাহেই দেশে অক্সফোর্ডের করোনা ভ্যাকসিন অ্যাস্ট্রাজেনেকা আসবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। সকালে রাজধানীর মহাখালীতে বিসিপিএস মিলনায়তনে ক্যাম্পেইনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন স্বাস্থ্যমন্ত্রী। করোনা প্রতিরোধে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলারও পরামর্শ দেন মন্ত্রী। আর স্বাস্থ্য সচিব আব্দুল মান্নান বলেন, ভ্যাকসিনের সংগ্রহে সরকারের সময়োচিত উদ্যোগের কারণেই দেশের সাতাশ শতাংশ মানুষ টিকার আওতায় আসছে। করোনা মহামারী মোকাবেলায় দেশে চার কোটি নব্বই লাখ করোনা টিকার ব্যবস্থা হয়েছে বলে জানান সচিব।
কিন্তু বাজেটের আমরা পনেরো পার্সেন্ট পেয়ে থাকি, পনেরো ষোলো পার্সেন্ট। এটা আরও বেশি প্রয়োজন। এবং আপনারা জানেন যে আউট অফ পকেট এক্সপেন্স, যেটা আমাদের একটা বিরাট চ্যালেঞ্জ, সিক্সটি সেভেন পার্সেন্ট এখন আউট অফ পকেট এক্সপেন্স, তার ফর্টি পার্সেন্টের বেশি যায় হলো মেডিসিনে, অর্থাৎ মেডিসিনে অনেক খরচ বেশি হচ্ছে।